বন্ধুরা, ভাতের মাড়ের সঙ্গে 1 চামচ কফি মিশিয়ে নাও। 50 বছর বয়সে কুঁচকে যাওয়া ত্বকটিকেও টান টান করে দিবে। ত্বক পুরো কালো হয়ে গেছে, সেই কালো ত্বকটিকে ফর্সা করে দিবে আর ত্বক এরকমই ফর্সা উজ্জ্বল গ্লোয়িং করে দিবে আজকের এই উপায়টি। ভাত তো আমরা রোজই রান্না করি, কিন্তু ভাতের মাড়ের ব্যবহার আমরা করি না। শুধুমাত্র 1 চামচ ভাতের মাড় দিয়ে আজকের উপায়টি তৈরি করব। তার জন্য আমাদের সবার প্রথমে তৈরি করতে হবে স্ক্রাব। আমি এখানে 2 টাকা দামে একটি কফি পাউডার নিয়ে নিয়েছি। এখানে সম্পূর্ণ প্যাকেটটা লাগবে না, আমি এখানে হাফ প্যাকেটের মতো কফি পাউডার নিয়ে নিব। নিয়ে নেওয়ার পর আমাদের এখানে লাগবে হচ্ছে চিনি। এখানে অবশ্যই একটু গুঁড়ো করা চিনি লাগবে। এটি আমরা স্ক্রাবিং করব। তারপরে আমি নিয়ে নিয়েছি নারকেল তেল। এখানে অল্প পরিমাণে নারকেল তেল নিতে হবে, যতটুকু পরিমাণে কফি অথবা চিনি নিতে হবে ঠিক ততটুকু পরিমাণেই কিন্তু এখানে নারকেল তেলও নিয়ে দেবে। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আমাদের ত্বকে সবার প্রথমে স্ক্রাবিং করতে হবে, যেটা আমাদের ত্বকের ডেড স্কিনটাকে তুলে দিতে সাহায্য করে। আর কফি কিন্তু আমাদের ত্বকের জন্য ভীষণই ভালো। যাদের বয়সের ছাপ পড়ে গেছে অথবা 50-এর মতো বয়স হয়ে গেছে, কফি যদি ব্যবহার করলে সেই দাগ ছোপ কমিয়ে দিবে অথবা কুঁচকে যাওয়া ত্বকটিকেও কিন্তু টান টান করে দিবে। এটি আমাদের তৈরি হয়ে গেছে স্ক্রাবিং। তবে মুখটিকে জল দিয়ে ধুয়ে নিয়েছি। অবশ্যই কিন্তু একটু হালকা ভেজা মুখেই কিন্তু স্ক্রাবিং করতে হবে। স্ক্রাবিং করলে আমাদের নাকের চারপাশে ব্ল্যাক হেড হোয়াইট হেড থাকে বা ডেড স্কিনটাকে তুলে দিতে সাহায্য করে, ট্যান তুলে দিতে সাহায্য করে। স্ক্রাবিং করার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে হালকাভাবে কিন্তু এটা মাসাজ করতে হবে, জোরে জোরে রগড়াবে না, না হলে আমাদের ত্বক ছুলে যেতে পারে। যেহেতু আমাদের ত্বক খুবই নরম থাকে সেই কারণেই খুব ভালোভাবে সম্পূর্ণ মুখে 30 সেকেন্ডের মতো এভাবে মাসাজ করতে হবে। তারপরে একটি ভিজে রুমাল দিয়ে মুখটিকে মুছে নিতে হবে। ত্বকটি কতটা ক্লিন হয়ে গেছে একবার ব্যবহার করাতেই। বন্ধুরা, এই স্ক্রাবিংটি করলে ত্বক বয়সের ছাপ পড়ে গেছে অথবা ত্বক কুঁচকে গেছে, সেই কুঁচকে যাওয়া ত্বকটিকে কিন্তু ঠিক করে দেবে। আজকের উপায়তে যাদের ডার্ক সার্কেলের সমস্যা আছে সেটাও কিন্তু কমিয়ে দিতে সাহায্য করে। খুবই ভালো করে সম্পূর্ণ মুখটিকে মুছে নিতে হবে, মুখ কিন্তু ধুবে না। অবশ্যই এইভাবে মুছে নেওয়ার পর তারপরে আমাদের আরেকটি প্যাক ব্যবহার করতে হবে। তারপরে আমি ভাতের মাড়টি যে রেখে দিয়েছিলাম সেটি পুরোপুরিভাবে ঠান্ডা হয়ে গেছে, একটু ঘনও হয়ে গেছে কিন্তু। তারপরে এখানে নিয়ে নিয়েছি আমি 2 চামচের মতো ভাতের মাড়, যেটা আমাদের ত্বকের জন্য ভীষণই ভালো, ভীষণই উপকার করে, ত্বক গ্লো বাড়াতে সাহায্য করে। তারপরে আমি নিয়ে নিচ্ছি 2 টাকা দামে একটি কফি পাউডার, সেটা আমি সম্পূর্ণটা এখানে নিয়ে নিলাম। তবে এটি নিয়ে নেওয়ার পর খুব ভালো করে কিন্তু এটা মিশাতে হবে, যেটা আমাদের ত্বকের কুঁচকে গেছে অথবা বয়সের ছাপ বসে গেছে বা নানান রকমের মুখে দাগ পড়ে গেছে, সে সমস্ত রকমের দাগ ছোপ তুলে দিতে কিন্তু সাহায্য করবে। ভীষণই ভালো ভাতের মাড়ের সঙ্গে কফি, যেটা আমাদের ত্বকের একটা ইনস্ট্যান্ট গ্লো আনতেও কিন্তু সাহায্য করে। খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর তারপরে সেই স্ক্রাবিং মুখটির মধ্যেই খুব ভালো করে এইভাবে লাগিয়ে নিতে হবে। আমি এটা হাত দিয়ে লাগিয়ে নিচ্ছি, যাদের মনে অসুবিধে মনে হয় যে হাত দিয়ে লাগে তাহলে ব্রাশের ব্যবহার করতে পারো, কিন্তু আমার মনে হয় যে হাতই আমাদের কাছে বেস্ট, যেটা আমাদের ত্বকের যে কোনো জিনিস ব্যবহার করতে বা আমার সুবিধা হয়।
তারপরে এইভাবে সম্পূর্ণ মুখে লাগিয়ে এই প্যাকটি তোমরা কিন্তু রোজও ব্যবহার করতে পারবে, কোনো রকম সমস্যা না। ভাত তো আমরা রোজই তৈরি করি, সেখান থেকে যদি 1-2 চামচের মতো এরকম ভাতের মাড় রেখে দিয়ে কফি মিশিয়ে যদি ব্যবহার করা হয়, ত্বকে এত ভালো একটা গ্লো আসবে, ত্বক ফর্সা করে দিতে সাহায্য করবে। তোমরা এটা মানে পর পর 4-5 দিন যদি ব্যবহার করো, এত ভালো একটি রেজাল্ট পাবে, তোমরা নিজেরাই অবাক হয়ে যাবে, ত্বকের মধ্যে এতটাই তফাৎ বুঝতে পারবে। এটি কিন্তু গলায়, ঘাড়ে, হাতেও কিন্তু ব্যবহার করতে পারবে। তারপরে এটি লাগিয়ে নেওয়ার পর 2 মিনিটের মতো খুব ভালো করে মাসাজ করতে হবে। আর ত্বকের জন্য মাসাজটা এতটাই ভালো যে ত্বকের গ্লো বাড়াতে সাহায্য করে, আমাদের যে ডেড স্কিন তুলে দিতে সাহায্য করে। তারপরে ত্বক এই শীতের মধ্যে রুক্ষ শুষ্ক হয়ে যায়, সেই রুক্ষ শুষ্কতাকেও কিন্তু ঠিক করে দেয়। এটি মুখে গলায় মাসাজ করে নেওয়ার পর এটি কিন্তু আমি হাতেও একটু ব্যবহার করে নিচ্ছি, হালকাভাবে একটু মাসাজ করে নিচ্ছি। এটা বেশি না, 2 মিনিটের মতো মাসাজ করার পর তারপরে এটা 5 মিনিটের মতো রেখে দেবো। যতক্ষণ না পর্যন্ত ড্রাই হচ্ছে ততক্ষণ পর্যন্ত এটি একটু রেখে দেবো। এই উপায়টি তোমরা মনে করো কোথাও বের হচ্ছে তার আগেও কিন্তু করে নিতে পারো, কিন্তু সবথেকে বেস্ট হয় এটা রাতেই ব্যবহার করলে ভালো হবে। আর এটি শুকিয়ে যাওয়ার পর তারপরে আবারও একটি ভিজে রুমাল দিয়ে মুখটিকে মুছে নিচ্ছি। আর রাতে ব্যবহার করলে খুব ভীষণই একটি ভালো রেজাল্ট পাবে, মানে ত্বক ভিতর থেকে গ্লো করতে সাহায্য করবে, ত্বকের রং দ্বিগুণ ফর্সা হয়ে যাবে। দেখো মুখটি মুছে নেওয়ার পর স্কিনটা কতটা গ্লো করছে, মানে আমার স্কিনটা পুরো কালচে কালচে ভাব ছিল, পুরো ট্যান পড়ে গিয়েছিল, তো এটি ব্যবহার করার পর স্কিনটা কতটা গ্লো করছে। এইভাবে মুছে নেওয়ার পর তারপরে যে কোনো ময়শ্চারাইজ তোমরা ব্যবহার করে নিতে পারবে, রাতে ব্যবহার করে নাইট ক্রিম ব্যবহার করে নিতে পারবে। বন্ধুরা আজকে রেমেডিটা তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও, আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। আবারও দেখা হচ্ছে নতুন কোনো রেমেডি নিয়ে, ততক্ষণ পর্যন্ত টাটা।